আমার দেশ নাকি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। হ্যাঁ, এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে আমি যদি কোনো ফিল আপ করতে যাই, এটা হচ্ছে এনআইডি কার্ডের একটা মানে রেজিস্ট্রেশন ফর্ম। দেখেন, হিন্দু সবার আগে, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য, তারপরে অন্যান্যর পরেও হচ্ছে ইসলাম। হ্যাঁ, আমার মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, আমার মুসলিম দেশে আমার ইসলামটাকে সবার নিচে রাখা হয়েছে, ঠিক আছে? আগে হিন্দু, তারপর বৌদ্ধ, তারপর খ্রিস্টান, তারপর তো অন্তত ইসলামটা রাখা উচিত ছিল, তাই না? তারপরে অন্যান্য দেওয়া উচিত ছিল, তাই না? মানে অন্তত পক্ষে মানে মিনিমাম একটা মানে সম্মান কিংবা মানে একটা মিনিমাম মর্যাদা আমার ইসলাম ধর্মের নাই, মানে এটা দুঃখজনক, ঠিক আছে? মানে কারা এইগুলার সেট আপটা কারা করেছে? হ্যাঁ, আমার মুসলিম প্রধান দেশে মুসলিম ধর্মটা প্রথমে না রেখে মানে অন্যগুলো রেখেছে, বেশ ভালো কথা। এটা হচ্ছে পরিচয় দিয়েছে যে মুসলিম ধর্মটা খুব উচ্চ মার্গীয় ধর্ম পরিচয় দিয়েছে, ঠিক আছে, এটা মানলাম। কিন্তু তাই বলে এটা মানে সবার শেষে দিয়ে দিবে, একদম অন্যান্যের পরেও দিয়ে দিবে, কে সেই লোক তাকে একটু দেখতে ইচ্ছা করছে, কে সেই ব্যক্তি তাকে মানে চিহ্নিত করতে ইচ্ছা করছে, তার কত বড় দুঃসাহস থাকলে সে এই ধরনের একটা কাজ করতে পারে, কত বড় একটা কমন সেন্সলেস লোক হলে মানে এরকম একটা কাজ করতে পারে। একবার চিন্তা করেন আপনারা। সারা জীবন শুনলাম হচ্ছে মানে মুসলিমরা হচ্ছে কট্টর, মুসলিমরা সংখ্যালঘু, এই সেই মানে নির্যাতন করে অমুক তমুক। ভাই, আজ পর্যন্ত চোখে দেখলাম না, সারা জীবন শুধু মানে শুনেই গেলাম যে মুসলিমরা এই করে ওই করে, জুলুম করে, অত্যাচার করে, নিপীড়ন করে। এই তার প্রমাণ, এই হচ্ছে তার প্রমাণ, দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে একটা ওয়েবসাইট, এটা হচ্ছে আপনার ওই ইসের একটা সাইট, এই যে এনআইডির সাইট, ঠিক আছে? আমি ডিটেইল আর দেখালাম না, এটা এনআইডির একটা সাইট। সো সারা জীবন শুনলাম মুসলিমরা কট্টর, মুসলিমরা এই করে ওই করে, কিন্তু সেগুলো আজ পর্যন্ত চোখে দেখলাম না ভাই। হ্যাঁ, কেন আজ পর্যন্ত মানে মুসলিমরা এগুলো মানে পারে না? মুসলিমদের যেহেতু নাম হচ্ছে, কেন আজ পর্যন্ত মুসলিমরা মানে এগুলো নিয়ে মানে সোচ্চার হচ্ছে না? কেন প্রশ্রয় দিচ্ছে? কেন আজ পর্যন্ত বাংলাদেশে মানে ম্যাক্সিমাম সচিব এখন পর্যন্ত হিন্দু বসে আছে, মানে মুসলিমরা সচিব পর্যায়ে নাই, মন্ত্রী পর্যায়ে নাই, ম্যাক্সিমাম জায়গায় মানে মুসলিম নাই উচ্চ পর্যায়ে। কেন? যেখানে ম্যাক্সিমাম উচ্চ পর্যায়ে মুসলিম থাকা উচিত ছিল, কেন নাই? হ্যাঁ, আমার ইন্ডিয়া সাপোর্ট করার কারণে নাই শুধুমাত্র এগুলা। হ্যাঁ, ওই যে বামপন্থী যেগুলো আছে, বামপন্থীদের কারণে নাই। দেশের প্রত্যেকটা বামপন্থীদেরকে দেশ ছাড়া না করলে কখনোই কোনো ইয়ে হবে না, এদেরকে সোজা বানাতে হবে। সারাটা জীবন খালি শুনতেছি যে ডানপন্থীরা খারাপ, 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 কিন্তু দেখেন নির্যাতন প্রত্যেকটা জায়গায় জায়গায় ডানপন্থীরা আজকে নির্যাতন শিকার। হ্যাঁ, এটা কিছুই না, আমি চাইলেই এখানে ক্লিক করে আমি চাইলেই ইসলাম ধর্মটা বসিয়ে ফেলতে পারি, সেটা ব্যাপার না ভাই। প্রত্যেকটা জায়গায় এরকম মুসলিমদেরকে নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, নিচু করে রাখা হচ্ছে। এইগুলো আর মেনে নেওয়া যায় না। দেশ মুসলিমের হাতে থাকতে হবে। দেশ মুসলিম প্রধান দেশ, আবার এই দেশের সংখ্যালঘু নির্যাতন হোক আর যাই হোক, এই দেশ থাকতে হবে মুসলিমের হাতে। এই দেশ কোনো হিন্দু কিংবা অন্য কোনো ধর্মের হাতে তুলে দেওয়া যাবে না। আমি এটা জোর গলায় বারবার করে একদম কড়াভাবে হুঁশিয়ারি করে দিতে যাচ্ছি। হ্যাঁ, এই দেশের মুসলিম প্রধান দেশে অবশ্যই মুসলিমের প্রাধান্য থাকতে হবে। হিন্দু কিংবা অন্য ধর্মের কাউকে প্রাধান্য দিলে তারা কোনো কট্টরপন্থী হতে পারবে না, ইন্ডিয়াপন্থী হতে পারবে না। অবশ্যই ভারত ছাড়তে হবে। কোনো হিন্দু, বৌদ্ধ, অন্য কোনো ধর্ম হোক আর মুসলিম হোক আর যেই হোক, ইন্ডিয়াপন্থী হওয়া যাবে না। ইন্ডিয়ারা হচ্ছে কট্টরের গোড়া। সারা বিশ্বের মানে প্রত্যেকটা জায়গা থেকে ওরা লাথি গুতা খেয়ে মানে খাচ্ছে এখন, তাও ওরা সোজা হচ্ছে না। ওরা, ওদের লজ্জা কোনোদিন হবে না। হ্যাঁ, সো ইন্ডিয়াপন্থী কোনো হিন্দু, কোনো অন্য কোনো ধর্ম কিংবা মুসলিম কাউকে আর ভবিষ্যতে ই করা যাবে না। এগুলো সব ইন্ডিয়ার সাজানোই। অনতিবিলম্বে আমি নির্বাচন কমিশনকে বলবো, অনতিবিলম্বে এটা চেঞ্জ করে ইসলামটাকে সবার টপে আনতে। একদম জোর গলায় বলে দিচ্ছি, টপে আনতে। হ্যাঁ, আপনাদের মতো লোক দরকার নাই, এরকম অথর্বর মতো লোক দরকার নাই ভাই এরকম কোনো জায়গায়। এইরকম লোক 16 বছর জুলুম করছে, টেনে হিঁচড়ে নামায় ফেলছে। আপনারা ভুলে গেছেন, হ্যাঁ, আপনারা ভুলে গেছেন কিভাবে ঝুলায় রাখছে, শুকা দিয়ে রাখছে। তো এটাকে অনতিবিলম্বে চেঞ্জ করার জন্য জোর দাবি জানাচ্ছি।